শোন আমি তুই বলছি তোকে এই তুমি তুমি আমার আসে না ঠিক আছে তা বলে তুই আবার আমায় তুই বলিস না পাইকারি তুই তো গাড়ি আমার পোষায় না চল চল এখন চল তো কোথায় নিরুদ্দেশ स तक कह गई दस ছেলে চুমু খাসনি কখন না বলে দাও কিভাবে চুমুক আমি কি লাভ করো নাকি তোর আমি তোমায় ভালোবাসি রাজি